তো যাবে
আর তো পাবো না।
ভালোই করেছে, অনেক গান।
আমি ছেড়ে
ওরা তো সাত আটটা গান।
আর তো পাবো না, ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ছেড়ে দেব না। আমি মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। কত গোপীজনার, কত গোপীজনার মনোহরা। ভুবন মোহন গোরা, কত গোপীজনার, কত গোপীজনার মনোহরা। ভুবন মোহন গোরা, কত গোপীজনার, কত গোপীজনার মনোহরা। জয় রাধা নামে মাতোয়ারা রাধা, জয় রাধা নামে মাতোয়ারা রাধা, জয় রাধা, জয় রাধা, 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 রাধা।
বহরমপুর।
জয় রাধা নামে মাতোয়ারা রাধা, জয় রাধা নামে মাতোয়ারা রাধা, জয় রাধা নামে মাতোয়ারা রসে মগনা।
না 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 ছেড়ে দেব না, আমি হৃদ মাঝারে রাখবো,
সবাই মিলে একটু হোক।
ছেড়ে দেব না,
গাইতে হবে, বক্ষ মাঝে রাখবো,
ছেড়ে দেব না,
আমি হৃদ মাঝারে
রাখবো,
ছেড়ে দেব না,
তোমায় বক্ষ মাঝে রাখবো,
ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, আমি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। দারে না দারে দারে না দারে দারে না দারে না দারে দারে না দারে দারে না দারে না দারে দারে না দারে দারে না রে না দারে না দারে দারে না দারে দারে না রে না দারে না দারে দারে না দারে দারে না রে না দারে না দারে দারে না দারে দারে না রে না। সমবেতভাবে আমরা দোহার গানটিকে একটু বাকি আছে, সবাই মিলে আমরা একটু মহাপ্রভুর নাম করে আজকে আমরা শেষ করব, বাড়ি যাব। তার আগে আমরা সমবেতভাবে দোহার আজকে গৌড়ীয় করতে গেলে যারা রবীন্দ্র সদনের যারা লোকজন, যারা স্টাফ, হ্যাঁ তারা আমাদের এখান থেকে বার করবে।
সব একবারে হয়ে গেলে হবে, তাহলে পরে ডাকবে।
হ্যাঁ, তো সুতরাং আরেকবার ডাকতে হবে, তাহলে আমরা আসবো। হ্যাঁ, আচ্ছা, তো আমি একটু বলে দিই চট করে আমাদের সবার নামগুলো। মৃগনাভি, একটা জোরে হাততালি হোক মৃগনাভির জন্য। সর্বকনিষ্ঠ, তার পেছনে রাহুল আমাদের, এদিকে সুদীপ্ত, সর্বকনিষ্ঠ থেকে একটু জ্যেষ্ঠ। কোণে আছে বাঁশি হাতে ঋত্বিক, তার পেছনে সত্যজিৎ। দোহারে একজন ঋত্বিক আছেন, সত্যজিৎ আছেন, এতেই আমরা খুব খুশি। যদিও কেউ রায় বা ঘটক নন, দোহারে একজন সত্যজিৎ আছেন, একজন ঋত্বিক আছেন, এই দুজনকে নিয়ে আমরা মহা আনন্দে আছি। দোহারে সত্যজিৎ আর ঋত্বিকের জন্য আরেকবার জোরে হাততালি। বাদিকে আছে আমার অমিত, আমি রাজীব, এই সবটা মিলে মঞ্চে দোহার। যাকে বলেছিলাম খালি চোখে আমাদের মাঝেই দেখা যায়, নিশ্চয়ই তাকে আমাদের মাঝে আপনারা একটু আসতে পারবেন, নিশ্চয়ই তাকে আবার আমাদের মাঝেই আপনারা তাকে দেখতে পেয়েছেন। চোখের পাতা বুজে মনের দরজা খুলে দিয়ে কালিকা প্রসাদ, কালিকার জন্য একটা জোরে হাততালি। সাউন্ডের কনসোলে আছে আমাদের বন্ধু পঙ্কজ, দোহারের আরেকজন সদস্য। স্টেজ মঞ্চসজ্জায় রয়েছে বিকাশ। এই সবটা মিলে আমাদের দোহার। আজকে আমরা এই রবীন্দ্র সদন কর্তৃপক্ষের সমস্ত যারা এমপ্লয়িজরা আছেন তাদেরকে আমরা দোহারের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনারা যারা এতক্ষণ দোহারের সঙ্গে থাকলেন, একাত্ম হলেন, আপনাদের প্রত্যেকের নাম বলতে পারলে আমাদের ভালো লাগতো। উপরে আমাদের দিদি অনেকক্ষণ ধরে বলছেন, অনুষ্ঠানের শেষে অবশ্যই আমাদের সঙ্গে দেখা করে যাবেন।
আপনাদের প্রত্যেকের নাম বলতে পারলে আমাদের ভালো লাগতো। আপনাদের আরেকবার আমরা ভালোবাসা জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন। আর আজকের এই যে অনুষ্ঠান, যারা উদ্যোক্তা, বহরমপুর রবিতীর্থ এবং
ডিসকভার ইন্ডিয়া।
পেছনে তাকালেই হবে।
ট্যুরিজম, তাদের আমরা দোহারের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই এই ধরনের আয়োজন করার জন্যে। এবং রবিতীর্থের, বহরমপুর রবিতীর্থের যারা সদস্য সদস্যা রয়েছেন, তাদের প্রত্যেককে আমরা দোহারের পক্ষ থেকে ভালোবাসা জানাই। গানের শেষটুকু করে আমরা আজকের মতো বিদায় নিই।